আমাদের বিএনপি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, সেক্টর কমান্ডার আমাদের জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আজকের এই দিনে উনিশশো আটাত্তর সালে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গঠন করে। এই যুবদল গঠনের পর থেকে বাংলাদেশের বিএনপির এক নম্বর অঙ্গ সংগঠন হিসেবে এই যুবদল বিস্তার লাভ করেছে। প্রিয় সাথী বন্ধুরা আমার, আজকে এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন থেকে শুরু করে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আমাদের অগ্রণী ভূমিকা পালন করেছে। প্রিয় বন্ধুরা আমার, আজকের এই যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী থেকে বলতে চাই, আপনারা জানেন বিগত সরকারের আমলে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যুবদলের আমাদের আটাত্তর জন নেতা নিহত হয়েছেন, আমাদের আটাত্তর জন নেতা শহীদ হয়েছেন। প্রিয় সাথী বন্ধুরা আমার, আজকে আমাদের এই সংগঠনটির আজকে জন্মবার্ষিকী, আজকে প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদের শেরপুরবাসীকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা জানেন গতকাল এইখানে এই স্টেজে আমাদের প্রিয় বন্ধুরা আমার, তাদের বক্তৃতায় বলা হয়েছে তাদের সমাবেশ সমাবেশ ছিল নাকি আমরা এখানে স্টেজ করেছি আলো করার জন্য। প্রিয় সংগ্রামী ছাত্র বন্ধুগণ, যুবদলের এখানে সমাবেশ হবে, এখানে আলোচনা সভা হবে। এটা কমপক্ষে আরো সাত দিন আগে থেকে আমাদের ঘোষণা দেওয়া হয়েছে। ঘোষণা দেওয়ার পর থেকে আমাদের এখানে এই স্টেজ করার জন্য আমাদের বাস খুঁটি সব সমস্ত কিছু এখানে ফেলানো হয়েছে। তবু আমাদের জামাতের প্রার্থী আমাদের বিএনপিকে দোষারোপ করেছে। প্রিয় বন্ধুরা আমার, যে আমরা নাকি তাদের মিটিং এ পাঞ্চার করতে চাই। আজকের এই মিটিং থেকে জামাতকে বলতে চাই এবং জামাতের প্রার্থীকে বলতে চাই, আপনারা গোলাপানিতে মাছ শিকার করতে চান না। প্রিয় বন্ধুরা আমার, আপনারা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য শেরপুরের মাঠে নেমেছেন। আপনারা শুধু অভিযোগ আর অভিযোগ করে যাচ্ছেন। আপনারা কিভাবে দল করেছেন পাঁচই আগস্টের আগে কোথায় ছিল আপনাদের সেই প্রভাকাণ্ড? আপনারা তো আত্মগোপন করে আওয়ামী লীগের পরিচয় দিয়ে আপনারা রাজনীতি করেছেন। আজকে আমাদের প্রিয় নেতার বিরুদ্ধে কথা বলেন, আমাদের হযরত আলী সাহেব সহ আমাদের জেলা বিএনপি নেতাদের কথা বিরুদ্ধে কথা বলেন, আমাদের প্রিয় প্রার্থী ধানের শীষের মনোনীত প্রার্থী, আমরা আশা করি আগামী দিন নমিনেশন দেওয়া হবে। আমাদের প্রার্থী ডাক্তার শান্তিলাল প্রিয়াঙ্কা আমাদের ধানের শীষ নমিনেশন পাবেন। আমাদের এই প্রার্থীকে নিয়ে আপনারা কথা বলেন। আপনাদের মধ্যে রাজনীতি সম্পর্কে আমরা জানি, আপনাদের পরিচয় আত্মগোপন করে আপনারা কিন্তু শেরপুর শহরে আপনারা রাজনীতি করেছেন। তাই আপনাদেরকে বলতে চাই, আপনারা ভোটের মাঠে লড়াই করেন, ভোটে জিতে আসেন, শেরপুরবাসী সমর্থন করবেন, অযথা আপনারা বিভিন্নভাবে অভিযোগ দেন না। প্রিয় সাথী বন্ধুরা আমার, আমি আমার বক্তব্য না বলে সবাইকে এই প্রতিষ্ঠা বার্ষিকী বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল শেরপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভায় সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনারা ধৈর্য সহকারে আমাদের নেতৃবৃন্দের বক্তব্য শুনবেন। আমাদের প্রার্থী।
জাতীয়তাবাদী যুবদল বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে শেরপুর জেলা যুবদলের আয়োজনে শেরপুর জেলা যুবদল সদর উপজেলা এবং শহর যুবদল সহ যুবদলের সকলের আয়োজনে আজকের এই বিশাল শেরপুর জেলা শাখার সংগ্রামী সাধারণ জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক বিশিষ্ট আইনজীবী জনাব অ্যাডভোকেট সিরাজুল হোসেন সাহেব উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয় দল শেরপুর জেলা শাখার বিপ্লবী সদস্য সচিব বিএনপির সাবেক সভাপতি জনাব অ্যাডভোকেট দুই হাজার আঠারো সালের সারা বাংলাদেশের আলোচিত প্রার্থী আমাদের প্রাণপ্রিয় নেত্রী আগামী দিনের শেরপুর সদর আসনের আকাঙ্ক্ষা জনাব ডক্টর শান্তিলতা জেবিন প্রিয়াংকা সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বাংলাদেশ।
মাঝে উপস্থিত আমাদের জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব প্রিন্সিপাল এ বি এম মামুনুর রশিদ পলাশ, আমাদের মাঝে উপস্থিত আমাদের শেরপুরের অগ্নিকন্যা, রাজনৈতিক অঙ্গনে আমাদের উজ্জ্বল নক্ষত্র ডাক্তার সাব সিরাজউদ্দিন প্রিয়াংকা সহ আমার জেলা বিএনপির নেতৃবৃন্দ, শহর বিএনপির নেতৃবৃন্দ, থানা বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে যুব দলের নেতৃবৃন্দ এবং শেরপুরবাসীর একাংশ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। একটি কথা বলতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালে আজকের এই দিনে যুবদল প্রতিষ্ঠা করেছিলেন। কি জন্য? যে যুবকেরাই হল দেশের চালিকা শক্তি, যুবকেরাই হল দেশের শক্তি। এই দেশের শক্তিকে কাজে লাগানোর জন্য যুবদল প্রতিষ্ঠা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে আমি বলতে চাই, শেরপুরের যুবকেরা আজকে ঐক্যবদ্ধ। এই ঐক্যবদ্ধ শক্তির বলে আগামীতে নির্বাচন হবে দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারিতে। এই ঐক্যবদ্ধ আন্দোলনের মুখে ইনশাল্লাহ শেরপুরের বুকে ধানের শীষের প্রার্থী বিজয় হবে ইনশাল্লাহ। আমি একটি কথা বলতে চাই, রাজনীতিতে প্রতারণা আছে। আপনারা দেখছেন পত্র পত্রিকায় এই মঞ্চে যারা আমাদের সমালোচনা করছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, রাজনৈতিক প্রতারণা কাকে বলে? আপনারা বলতেছেন পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই, আর আপনারা আজ থেকে দুই মাস আগে প্রতি থানায়, প্রতি উপজেলায়, প্রতি জেলায় জেলায় আপনারা প্রার্থী ঘোষণা করছেন। এটা কি পিয়ার পদ্ধতির নমুনা? এটা পিয়ার পদ্ধতির নমুনা নয়। আরেকটা কথা হলো প্রতারণা, এটা হলো রাজনৈতিক প্রতারণা, মুখে কাজে। আরেকটি কথা বলতে চাই, আপনাদের দলের বিশিষ্ট আইনজীবী শিশির মনি উনি কি বলছেন, রোজা আর পূজা মুদ্রার একটি হবে, এটা কি কখনো হতে পারে? কখনো হতে পারে না। যারা হিন্দু তারাও বলে না রোজার পূজা সমান। আপনারা জামাত করেন আর রোজার পূজা এক কাতারে নিয়ে এসে বললেন, এটা হলো একটা বড় প্রতারণা, মুসলমানদের সাথে বড় প্রতারণা। আমি বলতে চাই, রাজনীতি করার অধিকার আছে সবারই, কিন্তু রাজনীতিতে, রাজনীতি সংস্কৃতিতে আপনার ই থাকতে হবে, আপনার ভিতরে নৈতিকতা বোধ থাকতে হবে। আমি বলতে চাই, এই বাংলাদেশের মধ্যে আমাদের এই যে
আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার রাজপথ ছাড়ি না, রাজপথ ছাড়ি না,
উন্নয়নের মার্কা,
মার্কা,
আমরা আছি
মার্কা,
উন্নয়নের মার্কা,
যুব দলে, মহিলা দলে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলে, মায়ের ভোট, বাবার ভোট, বোনের ভোট, হিন্দু ধর্মের ভোট, হরিজন পল্লীর ভোট, সর্বস্তরের ভোট, দোকানপাটে, পথচারী।